দাঁড়াও,
তোমার জন্য কিচ্ছু আনে নাই?
সত্যি না, ওর জন্য কিচ্ছু না।
সব সময় আমার বোকা বানায়।
আরে সব সময় বোকা বান।
থাক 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 থাক। দেখো তো কি।
কি বোকা বানাইছে?
সব নিয়ে নাও, আরো তো রইছে, খালি এটা নিবা আর কিছু নিবা না?
ওরে বাবলি, মেহেরিমা, ও মাই গড, মেহেরিমার জন্য স্লাইম কিনে এনেছে।
হ্যাঁ
দেখি মেহেরিমার স্লাইমটা কত সুন্দর স্লাইম।
হ্যাঁ
এটা কি কালার মামুনি?
বেগুনি,
পার্পেল।
পার্পল।
ওয়াও, মেহেরিমার জন্য লিপস্টিক এনেছে। <laughs> মেহেরিমার ওয়াও মাথার তুলি, কত গিফট। দেখি, এই যে মেহেরিমার জন্য কত সুন্দর লিপস্টিক এনেছে। ও শুধু লিপস্টিক দিবে দিবে বলে।
আমি দেখো আমার হাত কেটে গেছি।
থাক,
হ্যাঁ, খেতে সব তো বই
এই যে, এই নাও পেন।
ওয়াও,
এই দেখো, ধরে দেখো,
অনেক ভালো লাগে।
অনেক সফট। এই যে গেঞ্জিগুলো অনেক সফট, দেখো।
দেখাই যাইতেছে
নিয়ে একটা সামনে আনছি,
অনেক সুন্দর। পরলে মেহেরিমারে মাশাআল্লাহ অনেক।
ও খালি স্লাইমই দেখতেছে, আর কিচ্ছু দেখতেছে না।
তোমার জন্য কি খাবার আনছে খেয়ে নাও।
চিকেন ফ্রাই আর কি,
চিকেন ফ্রাই
তোমার হাত ধুইতে হবে, তুমি বিড়াল ধরছো।
কিংবা ওষুধ।
তাহলে আমি কালকে খাবো।
না, তোমার হাত ময়লা।
না কালকে না, এখনই খেতে হবে, হাত ধুয়ে তারপর খেতে হবে।
খেতারি দিছস কিভাবে?
ঘুমাইছিল।
খাও, দুইটা আনছি,
মামুনি খুশি হয়েছো তোমার কতগুলা গিফট?
এগুলো ধুইতে হবে।
হ্যাঁ, কান্দা কে দেখতো দিন আনলে কষ্ট করে কত
ও আমার সব সময় শুধু বোকা বানায় না।
খাইতো।
এবার স্লাইম this,
মেহেরিমার লিপস্টিকটা অনেক সুন্দর, আমারটা কই?
তোমারটা ব্যাগে।
আমি একটা আনছি, মেহেরিমা একটা, মেহেরিমারটা লাল টুকটুকে, আমারটা কালো।
ওর রানী গোলাপি পছন্দের কালার, এটা আনছি।
আর দে দে,
না, মেহেরি মানে নিজে নিজে দিব।
না না না, ও নিজে নিজেই দিব না, এটা বেড়াইতে গেলে দিবা।
বেড়াতে যখন যাব
খালি কই অন্যান্য একটা লিপস্টিক, বেগুনি কালার লিপস্টিক, বেগুনি কালার, বেগুনি কালার আনি নাই, কালা।
হ্যাঁ কালকে না বললো বেগুনি কালার লিপস্টিক কিনা দিতে।
হুম,
ও আমি মেহেরিমা আজকে গিফট পাইতেছে, ওই যে মাথার ব্যান এটা না দিয়ার আম্মু দিছে গিফট।
ওরে বাবা,
ক্লিপ, আমি ক্লিপ আনছি না, ক্লিপ
ওই যে চিকচিক করতেছে,
ও
কই?
চিকচিক করতেছে, এগুলা হচ্ছে
এই যে ক্লিপও আনছি, ভুলে গেছি দিতে।
আমার জন্য ক্লিপ এনেছে।
এটা আমি নিয়ে
ওই
ওয়াও, দেখো ওই যে কত সুন্দর ক্লিপ,
আমার জন্য
বাটারফ্লাই।
Butterfly clip.
আমার জন্য কানের নানি আমার জন্য,
কে বাটা পেলে কি?
প্রজাপতি।
ও
নানি আমার জন্য শাড়ি আনো নাই কে, আর এই কানের দুল আনো নাই কে?
তোমার তো কানই ফোটানো নেই।
কান বিন্দাই দেই, পরে বানাই দি মনে সোনা কানের দে।
শাড়ি আনো নাই কে?
শাড়ি বড় হইল,
ছোট শাড়ি আনতা তো কি?
বাত ফাটাইছে বাসাতে।
পিনবা?
আমি এখন একটু দেই বেগুনি কালার লাগে।
এটা কে দিছে?
নাদিয়ার আম্মু। আমি তো অনেকক্ষণ আমরা যাই নাদিয়ার সাথে বইসা ছিলাম আজকে,
আরে সময় কাটাও।
ভয় লাগতেছে।
একটু গান শোনো,
না, আমি এগুলা পছন্দ করি না। I just like.
কি সুন্দর গান।
খুশি?
দেখি মুখ ওছা করো।
হ্যাঁ
দেখছো কতগুলা খেলনা দিয়ে কি করতেছো তুমি?
খেলতাছি,
খেলতেছ?
আমার হাত কেটে গেছে।
তোমার হাতটা কেটে গেছে, আমার সোনা বাচ্চাটা হাতটা কেটে গেছে। সবার জন্য একটু দোয়া করে দিয়েন। কত খেলনা, এদিকে দেখা মামুনির কতগুলা খেলনা, আরো কত খেলনা আছে, কত খেলনা, মাশাআল্লাহ।
নানির বাসায় আসলেই আমার অনেক খেলনা হয়।
এই দেখো তোমার খালামণি তোমার জন্য চিকেন ফ্রাই এনেছে।
আমি রাগ করেছি,
কেন এত কিছু আনছে তারপর আবার রাগ কিসের? খাও।
ও আমার জন্য শাড়ি আনায় নাই কে?
শাড়ি ঈদের সময় কিনে দিবে।
ঈদের সময় জন্মদিন জামা।
জন্মদিন জামা ঈদের সময় কিনে দিবে।
ইয়ে ও গরম
এটা এই হাতে নাও। এখন খাও।
উঠ গরম।
একটুও গরম না,
ও বার্গার
না
গুস্ত নাই,
ভিতরে গুস্ত। প্লেটটা ধরতে পারো না, পড়ে যাচ্ছে তো। প্লেটটা ধরো সুন্দর করে।
দেখি খুঁজে গুস্ত।
অনেকে কি ফালাইছিলা?
খাচ্ছ না কেন? কামড় দিয়ে খাও। এই যে পড়ছে। কি হইলো, খাইতে মন চায় না কেন?
জল, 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 পানি।
ওই যে বোতল, ছোট বোতল এটা।
পানি।
না নিছো?
ছি।